আর আমাদের শহরে কাজীর পয়েন্ট কিংবা অনেক জায়গায় আপনারা ফেসবুকে দেখে থাকবেন যে পানি হয়ে গেছে। আসলে এটা বন্যার পানি না, এটা আসলে এত বৃষ্টি হয়েছে যার জন্য যে মানে জলাবদ্ধতা। আসলে আমাদের শহরের ড্রেনগুলা খুবই ছোট। দেখেন, এই যে সারা রাস্তা পানির নিচে। আসসালামু আলাইকুম, আমি সামি। আজকে জুলাই মাসের 2 তারিখ। বিগত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে আমরা এবারের কুরবানি ঈদ এবং কুরবানির হাট থেকে গরু কেনা সব কিছুই কষ্ট করে উদযাপন করেছি। আর আপনারা যারা সুনামগঞ্জের বাইরে আছেন, তারা বিভিন্ন মাধ্যমে কিংবা এত বৃষ্টির কারণে মনে করতেছেন যে সুনামগঞ্জে বন্যা হয়ে গেছে। তাই আপনাদেরকে আমাদের যেসব নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে সেগুলো দেখানোর জন্যই আজকের এই ব্লগটি করছি। আমি আশা করছি আমার এই ব্লগের মাধ্যমে আপনারা Sunamganj সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখন আসলাম অচিন্তপুর গ্রামে। অচিন্তপুর গ্রামে এই জায়গাতে আমি গতবারও আসছিলাম, এই বন্যা যখন হয়েছিল তখন আপনাদের জন্য একটা ভিডিও করছিলাম 22 সালের বন্যাতে। এখন এখানে ওই রকমই পানি চলে আসছে মোটামুটি অনেকটা। কিছু রাস্তা ডুবে গেছে, বাট সবগুলা এখনো মানে ডুবে নাই। কিন্তু যে হারে বৃষ্টি হচ্ছে, আমার মনে হচ্ছে যে এখানে অবস্থা সিরিয়াস হবে। এই রাস্তাটা আবার ভেঙে যাচ্ছে। অচিন্তপুর গ্রামে যাওয়ার যে রাস্তা, এটা কি অবস্থা আপনাদেরকে দেখাই। দেখেন, এই যে সারা রাস্তা পানির নিচে এবং আকাশ তো মেঘাচ্ছন্ন। আবার যখন বৃষ্টি শুরু হবে, সারা রাত্রে বৃষ্টি হলে কিন্তু আগামীকালকে মনে হয় সারা মানে রাস্তাটাই ডুবে যাবে। এখনো রাস্তার আমি দেখাচ্ছি আপনাদের ওই সাইডটা এখনো অনেকটা ডুবে নাই।
বৃষ্টি হচ্ছে তো মোটামুটি বাংলাদেশের, সারা বাংলাদেশে অনেক জায়গায় ভালো বৃষ্টি হচ্ছে। সিলেটের অবস্থা অনেকটা, মানে বিশেষ করে সিলেটের উপশহর অনেকগুলা ব্লক পানির নিচে। আর আমাদের শহরে কাজির পয়েন্ট কিংবা অনেক জায়গায় আপনারা ফেসবুকে দেখে থাকবেন যে পানি হয়ে গেছে। আসলে এটা বন্যার পানি না, এটা আসলে এত বৃষ্টি হয়েছে যার জন্য যে মানে জলাবদ্ধতা। আসলে আমাদের শহরের ড্রেনগুলা খুবই ছোট, একসাথে এত পানি হওয়ার কারণে মানে ড্রেনে ওভারফ্লোয়িং হচ্ছে, এই জন্য। আর বৃষ্টি বন্ধ হয় অনেক সাথে সাথেই ঘন্টা দেড়েকের ভিতরে পানিগুলো আবার নেমে গেছে। বাট এই যে পানিটা, এটা হচ্ছে গিয়ে বন্যার পানি। এই যে দেখেন, ওই যে এখানে সুরমা নদী, সুরমা নদীতে মানুষ এখন পারাপার হচ্ছে। যে ছোট নৌকাগুলা, এই ছোট নৌকাগুলা দিয়ে পারাপার হচ্ছে। বর্ষায় কিন্তু আমরা প্রকৃতির সবুজ রংটা উপভোগ করতে পারবো, কারণ এই সময় গাছপালার পাতায় কোনো ধুলোবালি থাকে না, তাই আমরা প্রকৃত সবুজ জিনিসটা দেখতে পাই।
এই দুই একদিনের বৃষ্টিতে এই রাস্তার অবস্থা একদম সিরিয়াস হয়ে গেছে।
আমরা পলাশ বাজারে পৌঁছে গেছি। এখানে বাদশা দোকানে মালাই চা খেয়ে নিলাম।
আমরা তাহিরপুর যাওয়ার শেষ রাস্তায় এসে পৌঁছেছি। এখানে এসে আর রাস্তা পানির নিচে। এখান থেকে আমাদেরকে যেতে হবে নৌকাতে করে। আপনাদেরকে দেখানোর জন্য আমি যাব এখন নৌকাতে করে। এই যে এখানে দেখাচ্ছি অনেকগুলা নৌকা আছে, এগুলা অনেক প্যাসেঞ্জার কিংবা রিজার্ভ করে যাওয়া যায়। আমাদের পিছনে যে নৌকাগুলা দেখছেন এগুলা সব যাচ্ছে। যারা তাহিরপুর যেতে চান এদিকে এভাবে করে যেতে হবে। আচ্ছা ভাই, আমরা যে জায়গাতে আইছি এই জায়গার নাম কি দা?
বাগমারা।
বাগমারা। আমরা নামু যে ব্রিজের বড় ব্রিজটার নিচে, এটার নাম, জায়গার নাম শক্তরখোলা বড় ব্রিজ নাকি? তো আপনার প্যাসেঞ্জার কত করে নিরা?
20 টাকা।
20 টাকা জন প্রতি।
আপনার নাম কিটা? নৌকা জাস্ট ইয়ে করেন, আগেই নৌকা দিত পাথর বালি তুলতো, তাই না? আর এখন প্যাসেঞ্জার, এখন তো বন্ধ নদী। ও ভাই, এই তো নড়ে নৌকা। ভাই, কইতে গেছেন আপনি?
উপজেলা থেকে।
মানে তাহিরপুর উপজেলার থেকে?
না না, বিষ্ণুপুর।
বেশ, বাড়ি আপনার?
বাড়ি উপজেলা, বাড়ি।
বালিজুড়ি। তো বাড়ির যাই এখন। নৌকা খুব বেশি না, সব কিছুই আছে। ভাইয়ের বাড়ি এখানেই?
বালিজুরি।
বালিজুড়ি। আচ্ছা, এই পানি কতদিন থাকবো?
হাওরের বাড়ি মনে হয় তো দিন থাকবো। গাঙ্গের গুলো আছে না,
হ্যাঁ,
মানে রাস্তাঘাট বাসি যাবো, হলে আবারও পানি থাকবো।
আচ্ছা আচ্ছা। রাস্তাঘাট কয়দিনে বাসবো?
মাসখানেক যাবো।
রাস্তা বাসতে? ওরে বাবা, বহুদিন।
এই যে অবস্থা এখন, এই যে জন দুর্ভোগ। এখন সবাই এইভাবে ছোট ছোট নৌকাতে এপার ওপার হয়। এই যে রাস্তা কিভাবে ভাঙ্গা দিচ্ছে, সব রাস্তা একদম ভেঙে গেছে পানির নিচে। এই যে পানিতে হাঁটতেছি, এই যে পানি, এটা কিন্তু রাস্তার উপরে পানি। এখান থেকে শুরু করে ওই ব্রিজের গোড়া পর্যন্ত, আর এইদিকে এই ব্রিজের গোড়া পর্যন্ত। এরপর আবার কিছু দূর যাওয়ার পর আরেকটা জায়গা এরকম নিচু, ওইখানেও পানি। আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আমরা নৌকাতে উঠে যাব। আর এই হচ্ছে সেই ব্রিজ, আপনাদেরকে দেখাচ্ছি ব্রিজটা। এই হচ্ছে ব্রিজ, আর এই সাইডে হচ্ছে আপনার এই যে রাস্তাটা, এখান থেকে ওই সাইডে ডুবানো। এখন আমরা যাচ্ছি, একটা নৌকা আমরা নিজেরাই রিজার্ভ করে ফেললাম 150 টাকা দিয়ে, এটা নিয়ে চলে যাচ্ছি। মামা, তোমার কিলান লাগে আজকের ব্যাপারটা খোলাও একটু।
খুবই ভালো লাগছে আজকের, খুব মানে প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টি মুখর এই দিনে একটা জার্নি বাই বোট হয়ে গেল। সবাইকে এরকম দিনে আসার আমন্ত্রণ।
প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা ঘুরে আসলাম এই দিকটা, এখন চলে যাচ্ছি। তবে আসলে বৃষ্টি শুরু হলে এখানে লোকজনের দুর্ভোগ শুরু হয়ে যায় বেশি আরো।
আমরা যেন বন্যার কবল থেকে মুক্ত থাকি, সেই দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকেন সারা বেলা।